দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে আর কালারটা কত সুন্দর আসছে দেখতেই পাচ্ছ। তো এভাবে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। বেগুন সব কিছু। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রান্না করার জন্য এখানে আমি পটল আর আলু ভাজি করে নিচ্ছি। তো ভাজিটা হয়ে গেছে। তো গাইস, ভিডিওটি দেখতে থাকো। আর এখানে আমি রান্না করার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। গাইস দেখো, তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলাটা কষায় নিচ্ছি। তো এখন আমি সবজিগুলো দিয়ে দেব। তো গাইস দেখো, এখানে আমি সবজিটা দিয়ে দিছি। তো খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব আর সবজিটাকে কষিয়ে নেব ভালো করে। দেখো সবজিটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আলু আর বেগুনটা। তো এখানে আমি সামান্য একটু ঝোল অ্যাড করে দেব। দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে আর কালারটা কত সুন্দর আসছে দেখতেই পাচ্ছ। তো এভাবে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। বেগুন সব কিছুর সাথেই কিন্তু অ্যাডজাস্ট করা যায় আর খাওয়াও যায়, অনেক ভালো লাগে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।